কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখা আমার তো দারুণ লাগে খেতে। কাঁচা পেঁয়াজ দিয়েছি, টমেটো ভাজা, লঙ্কা ভাজা, আর সাথে একটু কালো জিরে ভাজা, আর সাথে ভাজা তেলটা, ওফ দারুণ হয়েছে খেতে। তোমরা কে কে ভালোবাসো খেতে অবশ্যই জানিও।
সকালের খাওয়া শেষ করে ভাবলাম যে দুপুরের রান্নাটাকে তাড়াতাড়ি করে চাপিয়ে দিই, কিন্তু কারেন্ট চলে গেল। আর আজকে যেহেতু মাছের ঝোল রান্না করব, তো ওর বাবা মাছ এনে দিয়ে গেছে সকাল সকাল। মাছের ঝোল করতে গেলে আমাকে তো মশলা বাটতে হবে, কারেন্ট না থাকলে আমি মশলাটা বাটবো কিসে? আর শিলে না বেটে বেটে এমন অবস্থা হয়েছে গো, আমার ভাল লাগে না শিলে বাটতে। সো যাই হোক, এই ফাঁকা সময়টাকে আমার কাজে লাগাতেই হবে। তো মনে পড়ে গেল কিছুদিন আগে তো আমি একটা শাড়ি কিনেছি, সেই শাড়ির তো ব্লাউজ পিস রয়েছে, আবার আমি লাইনিংও কিনে রেখেছিলাম। তো চলো আজকে ব্লাউজ পিসটা বরঞ্চ কাটিং করেই ফেলি, কারণ পুজোর সময় কাস্টমারের ব্লাউজ তো করবো, তখন নিজের ব্লাউজ করার আর সময় পাবো না। এই যে কাটিংটা আমি করে রাখলাম, যখন তখন আমি সেলাইতে নিয়ে বসে পড়বো ব্লাউজ। তো এদিকে আমার কাটিং হয়ে গেল, আর এদিকে চুলটা আমি কাটিং করতে যাব পাড়ার একটা পার্লারে।
ব্লাউজ আর কি।
তো চুলটা বেশ বড় হয়েছে, যতবার আমি আঁচড়াই ততবার আমার 1 কিলো কিলো করে চুল ওঠে। সো একটা কথার কথা বললাম, মানে আমার চুল প্রচণ্ড পরিমাণে ওঠে, উঠতে উঠতে সামনের দিকটা পুরো টাক হয়ে গেছে, আমার নিজের দেখতে ভালো লাগে না। এক এক সময় তো মনে হয় যে পুজো টুজো যেই মিটে যাবে, শীতকাল পড়বে, আমি বরঞ্চ ন্যাড়াই হয়ে যাব। সো যতই মুখে বলি ন্যাড়া তো আর হওয়া যায় না। চুলটাকে তাই একদম ঘ্যাচ ঘ্যাচ করে কেটে বললাম তুমি ছোট করে দাও, তাই স্টেপ কেটে দিল। দেখো লম্বা মানুষের যদি চুলটা একটু বড় না থাকে কেমন একটা লাগে। আর তবু কী করা যাবে, ওই চুল কী বলো তো ছোটো হয়ে গেলে আঁচড়ালে অতটা চুল পড়বে না। সো যাই হোক, মুখটা এখন অতটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো মনকে তো মানাতে হবে, মানালাম যে না খুব একটা খারাপ লাগছে না। চুল টুল কাটিং করা হয়ে গেলে তারপরে একজনের বাড়ির থেকেই যে কতগুলো পুঁই শাক নিয়ে চলে আসলাম। মানে কালকে আমি গেছিলাম, তো কালকে সে আর কি বাড়িতে ছিল না যার পুঁই শাক গাছ, আজকে ছিল, তাই আজকে একটু চেয়ে নিয়ে আসলাম। তো পুঁই শাকটা ভাবছি ওই ইলিশ মাছের মাথা দিয়ে আর সবজি সবজি যে রান্না করব। আর অনেকটা পুঁই শাক দিয়েছে তো, তো একা এতটা খাওয়া যাবে না, তাই জিনার মাকে অর্ধেকটা আমি দিয়ে আসতে যাচ্ছি।
প্রত্যেক সপ্তাহে একবার করে এই মাসিমা ভিক্ষা নিতে আসে, আর যখনই আসে ওনার গোপালকে এরম দোলাতে দোলাতে নিয়ে আসে, খুব ভালো লাগে দেখতে। তো যখনই আসবে না তখনই মাসিমাকে বলি, কি গো তুমি আসলে না তো এই সপ্তাহে? বলে কি না রে মা, আমার তো বয়স হচ্ছে, আমি এখন আগের মতো শরীরে জোর পাই না, তাই প্রত্যেক সপ্তাহে যে আসবো সেটা আর হয়ে ওঠে না। তো খুব ভালো লাগে ইনি যখন গোপালের কথা বলে বা কৃষ্ণের কথা বলে। তো তাই বলছে মা জানিস তো দান ধ্যান করা খুব ভালো। তো অনেক কিছুই বললো, খুব ভালো লাগলো শুনতে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন আমি ফ্রি সময় পাই তো আমি কিছু কমেডি ভিডিও শ্যুট করে রাখি বা কিছু মোটিভেশনাল ভিডিও আর কি বানিয়ে রাখি। তো সেরকমই কয়েকটা কমেডি ভিডিও শ্যুট করতে বসে পড়লাম আমি আর জিনা। আর জিনার অভিনয় আমার এত ভালো লাগে যে ও ছাড়া আমার কমেডি ভিডিও ঠিক মানে কমপ্লিট হয় না, আনকমপ্লিট থাকে। মোটামুটি 4টে থেকে 5টা ভিডিও শ্যুট করার পর সন্ধে নেমে আসলো, আর তো করা যাবে না ভিডিও। তো এরপর সন্ধে পুজো দিয়ে ঠিয়ে তারপর সন্ধেবেলার টিফিন আজকে একদম এগরোল বানিয়ে নিলাম। তো মাঝে মধ্যেই এগরোলটা বানাই, মেয়ে বাড়িতে নেই পড়তে গেছে, এর জন্য ওর জন্য আর কি বানাইনি। 5টার সময় গেছে, রাত 10টার সময় ঢুকবে, তখন তো একবার এসেই রুটি তরকারি খেয়ে নেবে, তাই আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। সো বন্ধুরা আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম।